ক্যামেরা যা লাগানো হয়েছে তার গতিবিধির উপর নাকি নজর রাখার জন্য এটা হয়েছে। আজকে হাইকোর্টে মামলাও করেছেন জয় সেনগুপ্তর বেঞ্চে, কি বলবেন?
কই নতুন করে লাগানো হয়েছে কি? এ তো দু হাজার উনিশেই লাগানো হয়েছে। দু হাজার উনিশ থেকে যখন ওখানে পরিস্থিতি খুব ভয়াবহ ছিল, যে চারিদিকে থমথমে অবস্থা, চারিদিকে আগুন জ্বলছে, লোকের বাড়িতে গুলিবোম চলছে, সেই সময় ওখানে এই ক্যামেরাগুলো লাগানো আছে। শুধুমাত্র তো ওনার বাড়িতে করে লাগানো হয়নি, রুস্তম গুমটিতে লাগানো আছে, দশ নম্বর গড়িতে লাগানো আছে, ব্যক্তিগত আমি এমএলএ অফিস, জগদ্দল এমএলএ অফিসের সামনে লাগানো আছে, মেন রোডগুলোর উপরে লাগানো আছে। তাই তো বিকি যাদবের খুন যারা করেছিল তাদের চিহ্নিত করা গেল যে ওই ক্যামেরাতেই ধরা পড়ে। আর এটা একটা অসাধারণ ব্যাপার যে ওনার ভয় হচ্ছে, যেরকম ওনার ভাইপো ধরা পড়েছেন এই বিকি যাদবের খুনে ওই ক্যামেরার থ্রু দিয়ে। তো আরও অনেক মানুষ এরকম ওনার কাছে যাতায়াত করছে যারা বিভিন্ন খুনে জড়িত আছে। কয়েকজন মানুষ ওখানেই আশ্রিত, যে পাশে দেখবেন একটা সাদা বিল্ডিং আছে মজদুর ভবনের, ওই বিল্ডিংটা সিআইএসএফ থাকে একতলায়, আর একতলায় থাকে এই অঞ্চলের যত শুটার আছে, ক্রিমিনালস আছে, তারা ওই সাদা বিল্ডিংটার দোতলায় থাকে। তো এটা তো কোনো অজান্তে কিছু নয়, ওখানকার বাচ্চাকে জিজ্ঞাসা করলেও সে বলে দেবে।
তাহলে নজরদারিটা তাহলে কাদের উপরে? ক্রিমিনালদের?
কোনো নজরদারি বলে নয়, এটা তো বিগত দিন থেকেই লাগানো আছে, এটা তো নতুন করে কিছু লাগানো হয়নি।
হঠাৎ আজকে মামলাটা করলো।
এতদিন যখন উনি টিএমসিতে ছিলেন তখন উনি এটা বুঝতে পারলেন না যে ক্যামেরাগুলো লাগানো আছে। আজকে হঠাৎ বিজেপিতে এসে ওনার এটা বুঝতে গেল যে কি আছে। কাল পর্যন্ত বাঙাল পুলিশ ছিল, আর আজকে সিআইএসএফ আসার সাথে সাথে ওনার এই ক্যামেরা দেখা গেল। আপনারা ছবিতে দেখে নেবেন, এই ক্যামেরাগুলো বহুদিন থেকে লাগানো আছে, নতুন করে না। আর দেখুন, প্র্যাকটিক্যালি অর্জুন একটা মিথ্যে সাংসদ, মিথ্যে কথা ছাড়া ওর কাছে কিছু নেই। এই ধরনের মিথ্যে কথাই ও খালি বলে। হ্যাঁ, বলতে দিন ওকে, বাদ বাকিটা কোর্টে মামলা করেছে, কোর্ট থেকে যা ডিসিশন হবে দেখা যাবে। তাহলে তো সবারই খুলবে, তাহলে আইন এবং নিরাপত্তা মানুষকে, সাধারণ মানুষকে কি করে দেওয়া যাবে, দেখা যাক।
এরা বসেছে এবং নজরদারি চলছে, তাতে সাউন্ড রেকর্ডিং হচ্ছে, তাতে হাইকোর্টে মামলা করেছে সাংসদ। তার নিরাপত্তা বিঘ্নিত, বিভিন্ন রকম যে কোনো গোপনীয়তা সেগুলো নষ্ট হচ্ছে।
আমি এটা কবে লাগানো হয়েছে? সে সাংসদ তো ভালো বলতে পারবে কবে লাগানো হয়েছে।
সম্প্রতি লাগানো যে তিনি যখন বিজেপিতে যোগদান করেছেন তারপর থেকে তার বাড়িতে এক্সট্রা ক্যামেরা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সম্প্রতি এটা লাগানো হতে পারে না, আইদার এটা পুলিশ প্রশাসন লাগিয়েছে অথবা মিউনিসিপ্যালিটি লাগিয়েছে।
পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়।
ও পুলিশ প্রশাসনের তরফ থেকে যদি এটা লাগানো হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার আছে। আর আমি জানি না, ডেটটা বললে সুবিধা হতো, কোন ডেটে লাগিয়েছে। এই যে আজকে তিনি অভিযোগ,
আজকে তিনি অভিযোগ দায়ের করেছেন, মানে হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছেন তিনি।
এতদিন তো তিনি ওই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছিলেন, আর তার মজদুর ভবনে যখন তিনি প্রচুর রাউডিজম করছিলেন, প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে ছিল, এখনও প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে থাকে। স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে। এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়? যদি রাস্তায় লাগায় তাহলে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়?
প্রাইভেসি বিঘ্নিত ঘটছে,
কোথায় প্রাইভেসি বিঘ্নিত করে? রাস্তায় লাগালে প্রাইভেসি বিঘ্নিত হয় নাকি?
মানে ওনার বাড়িতে কেউ আসতে যাচ্ছে কিনা এই বিষয়ে নজর।
স্বাভাবিক ব্যাপার তো, প্রশাসন দেখবে না ক্রিমিনাল ঢুকছে কি ঢুকছে না।
তাদের বাড়িতে বিভিন্ন ধরনের লোকজন আসে, তার নিরাপ মানে কোনো
কারোরই কোথাও এতদিন তো কোনো অসুবিধা হয়নি।
প্রাইভেসি প্রাইভেসি নষ্ট হয়ে যাচ্ছে।
প্রাইভেসি, বাড়ির মধ্যে প্রাইভেসি নষ্ট হয় নাকি? যদি কোনো ভদ্রলোক কারোর বাড়িতে ঢোকে তার কোনো অসুবিধা আছে নাকি? কোনো ক্রিমিনাল ঢুকলে অসুবিধা আছে, তার মানে ওনার বাড়িতে কি শুধু ক্রিমিনালদেরই যাতায়াত নাকি?
ভাটপাড়ার বিধায়ক পবন সিং তিনিও জানিয়েছেন যে তারও নজর তার উপরে নজরদারি করা হচ্ছে।
কোনো নজরদারি হচ্ছে না। রাস্তায় সিসি ক্যামেরা লাগানো আছে, ওই অঞ্চলে প্রচুর খুন হয়েছে, ভাঙচুর হয়েছে, রাহাজানি হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছে। স্বাভাবিকভাবে আইনশৃঙ্খলা ঠিক রাখতে গেলে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা নিয়েছে।
বলছে পুলিশ এগুলো করাচ্ছে,
পুলিশ প্রশাসন তা এরপরে যদি ভিকি যাদব মার্ডার হয়ে গেল, তখন তো বলেছিল সামান্য ঘটনা, এটা কোনো ব্যাপারই না। পরে তো দেখা গেল ওর ভাইপো জড়িত।
বিজেপি আসার পরে, বিজেপিতে যোগদানের পরেই এগুলো।
না না, এগুলো পুলিশ প্রশাসন অনেক আগে থেকে লাগানো, অনেক আগে থেকে, এটা আজকের কথা না, দু হাজার উনিশের পর থেকে এখানে লাগানো। অর্থাৎ দু হাজার উনিশের পরে লাগানো, তারপরে দু হাজার বাইশে আবার তৃণমূলে এলো, তখন ওর মনে হয়নি এত সিসি ক্যামেরা কেন আছে।
হাইকোর্টে মামলা হয়েছে কি
হ্যাঁ, এবার বিচারপতি যা বলবেন তাই হবে। হ্যাঁ, হাইকোর্টের বিচারপতির উপরে আমি কথা বলতে যাবো না।
Thank you.
চলো।